হাদিসের মধ্যে আসছে আর দোয়া মুখুল ইবাদা। আমরা কিন্তু এই বিষয়টা খেয়াল করি না, অনেকে জানি না, মনে করি কি যে ইবাদত করি এটা তো আল্লাহর জন্য করি, ভালো কিছু হয়, কিন্তু দোয়া এটা তো স্বার্থ। মানে আমি আমার সন্তানের জন্য দোয়া করতেছি, আমি আমার সম্পদ চাইতেছি, আমি আমার সুস্থতা চাইতেছি, এ তো আমার স্বার্থ হাসিল করতেছি, তো এটা তো তেমন বড় কিছু না। কিন্তু রাসূলুল্লাহ কি বলতেছে দেখেন যে আর-দুআ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ বা মূল। সুবহানাল্লাহ। ইবাদতের মগজ কি? দোয়া। আরেকটা হাদিস দেখেন কত চমৎকার। দুনিয়ার মানুষের কাছে সে যত ধনী হোক, যত ভালোই হোক, একবার দুইবার চাইবেন, তৃতীয়বার একটু বিরক্তি বিরক্তি ভাব চলে আসবে। বারবার গেলে তো সে বলবে যে আর কাউকে দেখো না, শুধু আমার কাছে আসো। অনেক আত্মীয় স্বজন কিন্তু বাসায় গেলে শুধু আমার কাছেই চাও, আর কারোর কাছে চাইতে পারো না। আমার সম্পদ আছে ঠিক আছে, আরো তো অনেকের সম্পদ আছে। মানে আমাদের নেচার আমরা রাগ করে ফেলি একবার দুইবার তিনবার চারবার দশবার। কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছেন হাদিসে কুদসির মধ্যে আসছে, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। রাসূলুল্লাহ দেখেন হাদিসের মধ্যে বলেন যে মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার উপর রাগ করেন। সুবহানাল্লাহ। মানুষের কাছে চাইলে মানুষ রাগ করে, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ কি করেন? চিন্তা করেন। এই জন্য এই রমজান মাসে বেশি বেশি আমরা আল্লাহর কাছে চাইতে পারি যে আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখেন, ইবাদত করার সুযোগ দেন, আমার সন্তানদেরকে হেদায়েত দিয়ে দেন। সন্তান তো আমাদের সবচেয়ে বড় সম্পদ না, তাদের জন্য বেশি বেশি দোয়া করুন। সন্তানের জন্য আপনি এবং সন্তানের মা যে দোয়াটা করে একদিন না একদিন লাগে, হয়তো সরাসরি আপনার রেজাল্টটা পাবেন না, কিন্তু এক সময় যখন রেজাল্টটা দেখবেন আপনার মনটা ভরে যাবে, দেখবেন। এজন্য হতাশ হওয়ার নাই যে আমার সন্তান তো আমার কথা শুনে না, আমার সন্তান টিভি দেখে, সিনেমা দেখে, নামাজ পড়ে না, কোন কথাই মানে না, না, তার জন্য দোয়া করতে থাকুন, বেশি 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 দোয়া করতে থাকুন। দোয়া করতে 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 এমন এক পর্যায়ে নিয়ে যান যে আল্লাহ দোয়া কবুল করবেই করবে। আপনাদেরকে ছোট্ট একটা গল্প শোনাই। আমাদের মুহাদ্দিসদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস যিনি ছিলেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা, তিনি জন্মের পরে চোখে দেখতেন না, চোখের মধ্যে সমস্যা ছিল। ওদিক দিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মা নিয়ত করছিল যে আমার সন্তান হলে তাকে আমি দিনের জন্য, হাদিস কোরআনের জন্য অক্ষ করে দিব। মানে সে শুধু কোরআন হাদিসের কাজ করবে, মানুষকে কোরআন হাদিসের দাওয়াত দিবে, আর কোনো কিছু না, তাকে আমি দিনের জন্য কোরআন হাদিসের জন্য অক্ষ করে দিব। কিন্তু সন্তান জন্ম হওয়ার পরে তিনি যখন দেখলেন যে চোখে দেখে না, চোখে কম দেখে, চোখে দুর্বল, তখন তো তিনি হতাশ হয়ে গেছেন যে এই সন্তান দিয়ে তো দিনের কাজ করানো কষ্টকর হয়ে যায়। ইতিহাসের মধ্যে আসছে, তখন থেকে নিয়ে ইমাম বুখারীর মা এত পরিমাণে দোয়া করতে থাকতেন যে আল্লাহ, এই সন্তান যদিও আমার, আপনি আমাকে দিচ্ছেন, কিন্তু আমি তো আপনার রাস্তায় দান করে দিছি।
এটা আপনার দিনের জন্য আমি ওয়াকফ করে দিছি, আপনার কাছে আমার একটাই চাওয়া, আমার সন্তানের চোখ ভালো করে দেন। সুবহানাল্লাহ। আপনার ইতিহাসটা দেখবেন, ইমাম বুখারীর ইতিহাসের মধ্যে আসছে যে এক রাত্রে তিনি এমন করে দোয়া করতেছেন, নামাজের মধ্যে সেজদার মধ্যে পড়ে দোয়া করতে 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 এই সেজদার মধ্যে তিনি ঘুমায় গেছেন। তো তিনি সেজদার মধ্যে স্বপ্ন দেখেন কেউ এসে বলতেছে যে তুমি এত কান্নাকাটি করতেছো, আর কান্নাকাটির দরকার নাই, তুমি দেখো তোমার সন্তানের চোখ ভালো হয়ে গেছে। তিনি ঘুম থেকে উঠে দেখেন সত্যি সত্যি সন্তানের চোখ কি হয়ে গেছে। শুধু সন্তানের চোখ ভালো হয়েছে তা না, এই সন্তান এমন সন্তান হয়েছে যে পৃথিবীর মধ্যে কেউ যদি মুহাদ্দিসদের নাম নেয় সবার আগে কার নাম নিতে হয়? ইমাম বুখারীর নাম নিতে হয়। কোরআনের পরে এই পৃথিবীর মধ্যে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বিশুদ্ধ সহিহ কিতাবের নাম হলো সহিহ বুখারী। সুবহানাল্লাহ। কোন আলেম বুখারী শেষ না করে সে আলেম হতে পারে না। কি কিতাব লিখছে দেখি, সুবহানাল্লাহ। কার দোয়া ভাই? মার দোয়া। কার দোয়া? মার দোয়া। মা বাবা আমরা কখনো হতাশ না হই। সন্তান কেমন সম্পদ দেখেন, মা দোয়া করছে এমন মুহাদ্দিস হয়েছে, এখনো পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওই কিতাব পড়ে আলেম হয়। এই কিতাব শেষ না করলে তাকে আলেমই বলা যায় না, সে বলতে পারে না যে আমি আলেম হয়েছি। তো আমরা বাবা মা যারা আছে হতাশ না হই। সন্তান তো সবচেয়ে বড় সম্পদ। দেখেন যদি কারো এমন হয় যে একটা সন্তান হয় না, হচ্ছে না, সে কি কোনোভাবে কোন কোম্পানির মাধ্যমে কোন ফ্যাক্টরির মাধ্যমে একটা সন্তান আনতে পারবে? বা কোন সুযোগ আছে? কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের আল্লাহ দেন এই জন্য সন্তান হইতেছে, আমরা একটা নেচার ধরে নিচ্ছি, স্বাভাবিক প্রক্রিয়া, সন্তান হয়, এটা আমরা তেমন কোনো কঠিন মনে করি না। কিন্তু যার সন্তান নাই তাকে আপনি জিজ্ঞেস করেন যে একটা সন্তান পাওয়া কত কষ্টের, কত কঠিন, তাকে একবার জিজ্ঞেস করেন। সত্যি কথা, যার সন্তান নেই, এক তো সমাজের মধ্যে মানুষ কেমন কেমন চোখে দেখে, দ্বিতীয় হলো সে মনে করে যে আমার সন্তান নাই মানে আমার পরবর্তী বংশধর জন্ম সব ধরে রাখার কেউ নেই, আমি যত ইনকাম করবো যা করবো সবকিছু আমার না মানুষের। সন্তান থাকলে কিন্তু মনে করে সবকিছু আমার, আমার সম্পদ সবকিছু থাকবে সন্তানের মাধ্যমে, আমার নাম দাম। আর সন্তান না থাকলে মনে করে যে আমার ইনকাম, আমার টাকা পয়সা, আমার বাড়ি গাড়ি সব আরেকজনের, কারণ আমি মারা যাওয়ার পরে এগুলো কে নিবে, আমার তো কোনো সন্তান নাই। একজন লোকের ব্যাপারে এমন শুনছি, সে সন্তানের জন্য ছয় লক্ষ টাকা খরচ করছে শুধু কবিরাজ, ডাক্তার, এই সেই শেষ করে, কিন্তু সন্তান নেই। আমরা যারা সন্তান পাইছি কয় লক্ষ টাকা খরচ করছি বলেন? কোনো কিছু খরচ করতে হয় না, আল্লাহ তাআলা দয়া করে মায়া করে দিয়ে দিচ্ছে।